দেখেন নারীকে পণ্য এটা প্রমোট করার কমিশন বেবি সিটার বিদ্যাশ্রম প্রমোট করার কমিশন এখানে আসলে আমি জানি না যারা এটা করছেন তবে আদিবাসীকে প্রমোট করার কমিশন আমি ব্যক্তিগত মনে করি দেখেন আমার একটা জীবনের কথা বলি আমি উনিশশো সালে মিশন এসেছিলাম বসনিয়াতে সাথে পরিবার ছিল চার মাস উনি আমার রান্না বান্না করতেন কাপড় অনেক সময় ধরেছেন এখন এ নিয়ে আমার সাথে ছিল ইউরোপিয়ানের সব বিশেষ করে বস নিয়ে হার জন্য আপনার ওই নরওয়ের সুইডেনের মিশনের অফিসাররা তার দেখতেছে আমি গরিব দেশের লোক পরিবার নিয়ে আসি তারপরে আমি আমার নারীকে বউকে নির্যাতন করতে সে রান্না করে আমার জন্য সে কাপড় ধরছে আমার জন্য খুব বিরক্ত তারা একটা টাইম হয়তো কেউ আমার পাশে ছিল একটা নাইজেরিয়ান অফিসারবার সে দেখতেছে আমার পরিবার আমাকে তরকারি উঠাই দিচ্ছে বিশাল একটা আয়োজন আমার একদিন সাধারণত আমি রাতে ডিউটি করতাম দিনের বেলা আমি সারাদিন ঘুরে বেড়াতাম ওরা হয়তো বারো যেত যে একদিন হঠাৎ কি হয় আমাকে দুপুর বেলা মাইন্ড ব্লাস্ট হয় আমাকে কারণ ছাড়া বাইরে খেতে হবে তা বউ থেকে টাকা নিচ্ছিলাম নিচ থেকে তো উপর থেকে বউ টাকা দিচ্ছিল আমার বাসাটা ছিল তিন তালায় নিচ তালে অফিস তলায় তালায় বাড়ি আলাম আমি কেন বউ থেকে টাকা নিলাম বিশাল একটা অপরাধ করে ফেলছি এতক্ষণ যা করছি ভাই পরের দিন একটা বিশাল আয়োজন ইউএন এর টিমে রাখার কোনো পরিবেশ নাই আমি একদম নারী নির্যাতন করে ফেলছি আমি আসলে ব্যাপারটা বুঝিয়ে উঠতে পারতেছি না যেটা আজকে হয়েছে আমার এই তিনশো আঠারো সালে পড়তে দিয়ে আমি বুঝে উঠতে পারতেছি না কি বলতো কি বলতেছে তারপরে অনেকক্ষণ বুঝে তুমি যা করছো এটা আমার দেশের আজ আবার করে না আমি তাকে বুঝে উঠতে পারতাম কি অপরাধটা কি তুমি টাকা নিয়ে রাখো তোমার স্ত্রী থেকে

এখন আমি বললাম আমি সব টাকা আমার স্ত্রীর কাছে কি খরচ হবে না আমি সেই দেন আমি কোনো খবর নেই আমার এইটা সে মাথায় নিতেই পারতেছে না এই দীর্ঘ এত বছর ছিলাম আমি হয়তো বন্টন করতাম ডিভোর্স হচ্ছে কে টেলিভিশন নিবে কে দিবে তা আমি ওদের বুঝাইতাম এটা নাও যখন বলব এটা কী করে সম্ভব তোমার বলবো ভেঙে যাবে না আমি কোনো দিন না এটি আমার ধর্মের মূল্যবোধ এটি আমার সমাজ ব্যবস্থা এই গল্প জায়গা থেকে আমি আজকে সরে যাচ্ছি এটা কি প্রমাণ করতেছে আমাদের এই নারীবাদী আমি বলব উচ্চল কমিশন আমার আসলে এই বিষয়ে কী বলার আছে সবই তো আমার কারণ আমি তো বললাম তিন মেয়ে আমি তো পার্থক্য করি না আমার মাকে মা আমার অংশ বাবা আমার অংশ মেয়ে ভাই বোন সবই আমার অংশ পরিবারটাকে ভেঙে আসলে যেটা বলছে আমার বোনেরা আপারা বলছেন যথেষ্ট বলছেন এটা লজ্জাসনের বিষয় এখানে আমি পক্ষের কিছু বলার নাই তো আমি এই বলে আমি মনে করি আমার এই মূল্যবোধটাকে ধরে রাখি আমার বাচ্চাকে আমি কখনোই দেখেন আমাদের নবী পবিত্র জায়গায় জন্মগ্রহণ করছেন উনি দুধ খেয়েছেন বংশভূত আমরা কি কখনো চিন্তা করি আমার বাচ্চাকে আমার বই দুধ খাওয়াবে এটা আমার মূল্যবোধ বাচ্চা আমার স্বামী মাঝখানে ঘুমাবে বাচ্চা প্রসব করি চিহ্নিত করবে কে তার স্বামী তার বলে দিতে হয় এটা তোমার বাবা এটা তোমার মা কত মূল্যবোধের জায়গায় আমরা আছি

আমাদের উদ্দেশ্যে আলোচনা পেশ করার জন্য সংক্ষেপে অনুরোধ করছে মাসিনা মমতাজ মারিয়া নারী শ্রমিকের নিরাপদ অভিবাসন